যে ঘরে বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে করা হয়, সে ঘরের ছাদ থেকে রহমত উঠে যায়। কারণ ওই মানুষ দুটো শুধু তোমার বাবা মা নয়, তারা তোমার অস্তিত্বের শিকড়। আজ তোমার কাছে তাদের বারবার বলা কথাগুলো বিরক্তিকর লাগে, তাদের পুরনো দিনের গল্প অর্থহীন মনে হয়। নিজের স্ত্রী, সন্তান আর ব্যস্ত জীবনে তুমি এতটাই মগ্ন যে তাই শিকড়টাকেই ভুলে গেছো। তুমি ভুলে গেছো এই মানুষ দুটো তাদের সমস্ত
যৌবন আর স্বপ্নকে মাটি দিয়েছে শুধু তোমার পায়ের তলার মাটি শক্ত করার জন্য। তারা কিছুই চায় না, শুধু একটু সময় আর সম্মান চায়।
কিন্তু যখন অবহেলা আর অপমানের ভারে তাদের হৃদয়টা ভেঙে টুকরো হয়ে যায়, তখন তাদের দীর্ঘশ্বাস তোমার ঘরের প্রতিটি দেয়ালে ধাক্কা খায়, আর সেই ঘর থেকে সুখ আর শান্তি পালাতে শুরু করে। যদি তোমার ঘরেও এমন কিছু হয়, তবে আজই যাও তাদের কাছে, তাদের পাশে বসো, তাদের হাতটা ধরে বলো, "আমি আছি।" তারপর দেখো, যে দোয়া সরাসরি আরশ পর্যন্ত পৌঁছায়, সেই দোয়ায় তোমার জীবনটা কিভাবে বদলে যায়। এই কথাগুলো যদি আপনার বিবেককে নাড়া দেয়, তবে ভিডিওটি শেয়ার করুন। হয়তো কোনো ছেঁড়া শিকড় আবার জোড়া লেগে যাবে।